আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ায়। ব্লগার রোকসানা ঢাকা থেকে বলছি। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি, আশা করি দেখবেন। তো অনেক দিন হয়েছে আমার অনেক সস শেষ হয়ে গেছে। তো ছোট ছেলেটা যেহেতু রাইস ফ্রাই বেশি একটা পছন্দ করে, তো আমাদের এই এলাকায় সসগুলি পাওয়া যাচ্ছিল না। আমি স্বপ্ন থেকে ঘুরে আসলাম, সেখানেও সস ছিল না। তো অদ্রিকা বলল যে আন্টি মিরপুরে সস পাওয়া যায়। তা আমি বলছি যে তুমি আমাদের জন্য কিছু সস কিনে নিয়ে এসো। তো অদ্রিকা মানে আমার মেয়ে, তো ও এই সসগুলি আজকে কিনে পাঠিয়ে দিছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো সয়া সস 1 লিটার। এই তো লেখা আছে সয়া সস, এটা হলো 1 লিটার। এটা হলো কি সস? এটা হলো ওয়েস্টার সস।
এটা হলো
এটা হলো ওয়েস্টার সস। এটা হলো ডার্ক সয়া সস। সবগুলিতে কিন্তু নাম লেখা আছে সয়া সস ডার্ক। চশমা চোখে না থাকার কারণে আর কি একটু সমস্যা হইতেছে, বলতে দেরি হইতেছে। এটা হলো ফিশ সস, সিলভার, এই যে ফিশ সস। এটা হলো ম্যাগি সস। তো আমি কিছুদিন আগে একটা ম্যাগি সস কিনেছিলাম, ওই সসটা 2 নাম্বার ছিল, ভালো ছিল না। তো এগুলি ও ব্যবহার করে, অদ্রিকা ব্যবহার করে। তো আমাকে বললো আন্টি সসগুলি খুবই ভালো, তাই নিয়ে আসলাম। ও কিন্তু রিসিট সহকারে দিয়ে পাঠাইছে। তো এই সসগুলি খুবই কম দামে আনা হয়েছে, পাইকারি বাজার থেকে নিয়ে আসছে, মিরপুর পাইকারি বাজার আছে, ওখান থেকে ও নিয়ে আসছে। তো এই সসগুলি প্রায় 980 টাকা নিচ্ছে সবগুলি। তো 980 না, সরি, 940 টাকা নিচ্ছে আর কি। তো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আর ইনশাল্লাহ কালকে আমার ছোট ছেলের জন্য আমি রাইস রান্না করব। অনেক দিন হইলো ওকে রাইস রান্না করে দেই না, কারণ সসটা খুঁজে পাচ্ছিলাম না। আর কোনো কিছু সস লাগুক আর না লাগুক, সয়া সসটা লাগে, একটু দিলে আর কি টেস্টটা ভালো আসে। তো এই সসটা ছিল যেটা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হাইকো সস, সয়া সস ভুলেও কেউ কিনবেন না। আমি যতদিনই এই সসটা দিয়ে রাইস রান্না করেছি, রাইসের ফ্লেভার মানে টেস্টটা এত বাজে এসেছে যেটা বলে বোঝাতে পারবো না। তো এই সসটা জানি না কে কে ব্যবহার করেন, তবে আমি প্রথম এই সসটা এনেছি। আমি আনি নাই, আমার ছোটো ছেলে নিয়ে আসছিল হাইকো সয়া সস। তো সবটাতে গিয়ে দেখি এই হাইকো সয়া সস, তাই আমি আর নেই নাই। যাই হোক, এই সসগুলি নেওয়া হয়েছে। তো অনেক দিন চলে যাবে আমার এই সসগুলি। আমার ছেলের জন্য রান্না করতে আমার সুবিধা হবে। ও চিকেনটা খেতে পছন্দ করে, ওর জন্য ম্যারিনেট করে রেখে দিল, ও নিজেই ভেজে টেজে খায় বা ফ্রাই করে খায় আর কি এয়ার ফ্রায়ারে। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই সসের প্যাকেজটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মেয়ে আমার জন্য কষ্ট করে এনে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।